বাদরের গলায় মুক্তোর মালা, নিশ্চয়ই সরকারি চাকরি করে, না হলে এত সুন্দর মেয়ে পেত না। সোশ্যাল মিডিয়ায় একটি কাপলের পোস্ট করা ছবিতে অনেকেই এমন মন্তব্য লিখেছিলেন। সালটা দু হাজার উনিশ। সোশ্যাল মিডিয়ায় আর পাঁচটা মানুষের মতো এই দুজনের ছবিও দেখতে না দেখতে ভাইরাল হয়ে যায়। তখন প্রায় অনেকেই তাদের ক্যাপশনে লিখেছিল, ছেলেটির গায়ের রং নিয়ে কুরুচিকর মন্তব্য। ব্যঙ্গ করা হয়েছিল প্রায় তাদেরকে, এত কুৎসিত ছেলে এত সুন্দরী মেয়ে কিভাবে পেল। যারা ব্যঙ্গ করেছিলেন এই দুইজন কাপলের ছবি নিয়ে, তাদের মধ্যে অনেকেই জানতো না যে এরা আসলে কি, অনেকেই জানতো না এদের পরিচয়। ধীরে ধীরে এই দুজনের ছবি নিয়ে ব্যঙ্গ করা বন্ধ হয়ে গেল, কারণ অনেকেই তখন জেনে গিয়েছিল সেই ছেলেটির আসল পরিচয়। ছেলেটির নাম অ্যাটলি কুমার। ছেলেটি যেন তেন কেউ নয়, এমনকি কোনো বলিউড সুপারস্টারের চেয়েও কম নয়। যাদের সাউথ ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রির সম্পর্কে ধারণা আছে তারা হয়তো ভালোভাবেই চেনেন তাকে। অ্যাটলি কুমার তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির একাধারে একজন বিখ্যাত স্ক্রিপ্ট রাইটার, ডিরেক্টর এবং প্রডিউসার। তার স্ত্রীর নাম কৃষ্ণপ্রিয়া। মেয়েটি একজন জনপ্রিয় টিভি তারকা, বেশ কিছু ফিল্মে অভিনয় করেছেন তিনি। অ্যাটলি কুমার পরিচালিত প্রথম সিনেমা রাজা রানী ফিল্মের জন্য তখন নতুন মুখ খোঁজা হচ্ছিল। এই সূত্রে কৃষ্ণপ্রিয়ার সাথেই পরিচিত হয় অ্যাটলি কুমার এবং তখন তার পরিচালিত সেই সিনেমাটি সুপারহিট হয়। তারপরে অ্যাটলি কুমার নিজে প্রোডাকশন হাউস শুরু করেন। প্রথম দেখাতেই কৃষ্ণপ্রিয়াকে পছন্দ হয়ে যায় তার। তখন তিনি সরাসরি কৃষ্ণপ্রিয়ার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠান। এরপর পরিবারের সম্মতিতে দু হাজার চোদ্দ সালে নভেম্বর মাসে অ্যাটলি কুমার ও কৃষ্ণপ্রিয়া বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের এতগুলো বছর পেরিয়ে গেলেও তাদের মধ্যে টান একটুও কমেনি, অথচ সেই দুজনই বিখ্যাত, দুজনেই সেলিব্রিটি এবং দুজনেই ভীষণ ব্যস্ত। তবুও তারা একে অপরকে ছাড়া অন্য কোনো পার্টিতে অ্যাটেন্ড করেন না। দুজনেই যেন এখনো প্রথম দিনের মতোই প্রেম করে চলেছে। দুজনে একবার এক ইন্টারভিউতে বলেছিলেন, আমরা স্বামী স্ত্রী হওয়ার জন্য বিয়েটা করিনি, বরঞ্চ ঘনিষ্ঠ বন্ধু হয়ে সারা জীবন একসাথে থাকার জন্য বিয়েটা করেছি। কৃষ্ণপ্রিয়া নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তাদের ছবি শেয়ার করে এবং সেই ছবিগুলো ক্যাপশন সাধারণ কেউ নয়, তখন সবাই বোকা বনে গেল, বন্ধ হয়ে গেল তাদেরকে নিয়ে ব্যঙ্গ করা। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, সৌন্দর্য নিয়ে ব্যঙ্গ করাটা একটা অন্যায়। আপনার কাছে যে এটা সস্তা মস্করা, সেটা হয়তো অপর মানুষের কাছে প্রচণ্ড অপমানজনক। তাই আমাদের সকলকে শেখা উচিত কিভাবে রূপ সৌন্দর্যকে হারিয়ে ফেলে কেবল ভালোবাসায় ডুবে থাকা যায়।